কবর পাকা করার রীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ ও তারপরে সাহাবায়ে কেরামের যুগেও ছিল না, তবে কবর চিহ্নিত করার রীতি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কবরের বুক বরাবর স্থানটি উটের কুজের মতো সামান্য উঁচু করে দেওয়া হতো। মাথার দিকে একটি পাথর রাখা হতো কবরটি চেনার জন্য। এজন্য চিহ্নিত রাখার জন্য কবরের পাশে নাম এবং সংক্ষিপ্ত ঠিকানা সম্বলিত ফলক লাগানোর অবকাশ থাকলেও কবর পাকা করা যাবে না, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে চুনকাম করতে, কবরের উপর গৃহ নির্মাণ করতে এবং কবরের উপর বসতে নিষেধ করেছেন। আর কবরে নাম ফলক লাগানোর অবকাশের বিষয়টি এই হাদিসে ইঙ্গিত দেওয়া হয়েছে। হজরত উসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পর তার দাফন শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাথর তার মাথার কাছে রাখেন এবং বলেন, এর দ্বারা আমার দুধ ভাইয়ের কবর চিহ্নিত করে রাখলাম। পরবর্তীকালে আমার পরিবারের কেউ মারা গেলে তাকে যেন তার কাছাকাছি দাফন করতে পারি। সুনানে আবু দাউদ হাদিস 3206। তবে কবরের পাশে প্রয়োজনের অতিরিক্ত কিছু লেখা যাবে না। এছাড়াও কবর বা কবরের আশেপাশে পাকা করা কোনোভাবেই জায়েজ নেই। এমনকি কোরআনের আয়াত ইত্যাদি লিখে রাখাও নিষেধ। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করা, তার উপর লেখা, কবরের উপর ঘর নির্মাণ করা এবং কবর পদদলিত করা থেকে নিষেধ করেছেন। এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ বলেন, মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করতে যতটুকু লেখা প্রয়োজন তার চাইতে বেশি লেখার ক্ষেত্রে এই হাদিস প্রযোজ্য।